তো দেখো অনেকদিন পর বাইরে বেরোতে পারছি, এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাবো শিমুটালিতে, কালীগঞ্জে, তারপর কল্যাণীতে অনেক দরকার আছে, সেই দরকারগুলো তো মেটাবো। আর অনেকদিন পর বেরোতে পারছি, এটার জন্য অনেক ভালো লাগছে। তো চলো যা যাক।
এখন দেখো বাড়ি থেকে আমরা বার হয়ে যাচ্ছি, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা আমরা ড্রাগন ফল কিনে ঠকে গেছি, তারপর ট্রেনে উঠে একটা বিপদের হাত থেকে রক্ষা পেলাম, তারপর আমার যে ডক্টর ওটি করিয়েছিলেন তার জন্যে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানাবো বলে একটা কেক কিনে নিয়ে গেছি, তো কেকটা স্যারকে দিলাম, স্যার কি বললো তো প্রত্যেকটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা মদনপুর পৌঁছে গেছি, আর মদনপুর পৌঁছে এই কেকের দোকানটাও কিন্তু আগে কখনো দেখিনি, তো এই কেকের দোকানটা দেখে খুব ভালো লাগলো। তো এখানে স্যারের জন্য একটা কেক নিয়ে নিলাম, ওটা ছিল কি বাটার ফ্রুট কেক, তো ওই কেকটা নিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর বাড়ি থেকে আসার সময় কিন্তু সুনিকা প্রচণ্ড কান্না করছিল, তারপর মা ওকে ঘরের ভিতরে নিয়ে গেল, তারপর আমরা বার হয়ে আসলাম। আর এখন আমি তোমাদেরকে দেখ, এখন কিন্তু আমরা মানে মদন কল্যাণী স্টেশনে পৌঁছালাম। আর এখন ওই যে বাগানের ভিতরটা দিয়ে যাচ্ছি, আর এই বাগানের ভিতরটা দিয়ে যেতে একমাত্র ভালো লাগে, তাছাড়া আর কোনো জায়গায় ভালো লাগে না। এটা একটা কেমন পার্ক টাইপের, তো খুব ভালো লাগে। তো তারপর দেখো, আর এই যে এই ফুলগুলো দেখে না মনে পড়ে যাচ্ছিলো যে এর আগের দিন ওই কাকুর কাছ থেকে ওই ফুল গাছ কেনা এই ফুলগুলো দেখাচ্ছিলাম। আর এখানে দেখো ওখানে একটা আমাদের একটা ফুল গাছ দেখে কত খুশি হচ্ছিলাম, আর এখানে পুরো বাগানটায় পুরো ভর্তি এই ফুল গাছ, তো অসাধারণ লাগছিল। আর তারপরে দেখো এখন কিন্তু আমরা পৌঁছে গেছি জয়মালা নার্সিংহোমে। তো দেখো পৌঁছানোর পর ওখানে রিসেপশানে প্রথমে নাম এন্ট্রি করালাম, যেরকম উনিশ নম্বরে আমার নাম ছিল। তো ওনারা বললো ঠিক আছে বসো, আজকে পেশেন্ট ততটা নেই, হয়ে যাবে তাড়াতাড়ি দেখানো। তো তারপরে দেখো এখানে যে কেকটা এনেছিলাম স্যারের জন্য, আর কেকের যে প্যাকেটটা দিয়েছিল না, প্যাকেটটা দেখতে কিন্তু অসাধারণ ছিল, পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের, খুব সুন্দর। তো এখানে দেখো ড্রাগন ফল কিনে নিচ্ছিলাম, আর এই ড্রাগন ফলগুলো কিন্তু তিনশো টাকা কেজি বলছিল। তো একটা যাই হোক কত গ্রাম হলো তো জানি না, তো সুনিকার বাবা এটা কিনেছিল। আর এই যে কালো কালো দেখছো, এই আলু ফলও একটা বললাম যে ঠিক আছে কেমন খেতে, এই আলু ফলও কিনেছিলাম। আর তারপরে দেখো আমরা এখন মদনপুরে পৌঁছে গেছি। মদনপুরে এটা হচ্ছে মেডিভিউ না যাই হোক কোনো একটা যে অ্যাপোলো ফার্মেসির মতো। তো এখান থেকে সুনিকার জন্য একটা প্যাম্পাস নিয়ে নেবো, আর কিছু ওষুধ ছিল ওষুধও নিয়ে নেবো। আর কল্যাণীতে আসার সময় যে ঘটনাটা আমাদের ঘটেছে ট্রেনে, চলো সেই ঘটনাটা আগে শেয়ার করি। তো আমরা উঠেছিলাম একদম পুরো কল্যাণীতে সামনে ট্রেন ধরবো বলে, তো জেন্টস কামরাতেই দাঁড়িয়েছিলাম, কারণ কি দেখলাম যে নবগীত খুব ভিড়, লেডিসেও ভিড়, আর জেন্টস কামরাতেও ভিড়, তা সুনিকার বাবার সাথে উঠবো, তো তার জন্যে আমি সামনে দাঁড়িয়েছিলাম। এবার একটা পুলিশ কাকু উঠছিলেন, উনি বলল যে আপনি লেডিসে চলে যান না, তাড়াতাড়ি উঠে পড়তে পারবেন, এখানেও উঠতে পারবেন না। তারপর আমি সুনিকার বাবাকে বললাম তুমি তাহলে উঠে যাও, আমি তাহলে লেডিসে উঠে গেলাম। বললো ঠিক আছে। এবার আমি তো লেডিসে উঠে পড়েছি ট্রেনে, সুনিকার বাবা উঠতে পারেনি। এবার আমি ভাবছি হয়তো উঠে পড়বে উঠে পড়বে, এই ভাবতে ভাবতে ট্রেন ছেড়ে দিয়েছে। সুনিকার বাবা তা তবুও উঠতে পারেনি। এবার ওইটা দেখে আমার কাছে কোনো পার্স নেই, ফোন নেই, টাকা নেই, আমার মাথা তো খারাপ হয়ে যাচ্ছে যে আমি তো মদনপুর পৌঁছেও কিছু করতে পারবো না, কারণ বাড়িও যেতে পারবো না। এবার তারপরে কখন ট্রেন তাও জানি না, অতক্ষণ আমি মদনপুরে একা একা কী করবো।
এবার আমি ট্রেন থেকে লাফ মেরেছি। এবার একটা সে বিপদ ঘটতে গিয়েও ঘটলো না, সবাই তো আমার দিকে তাকাচ্ছে যে এইভাবে কেউ ট্রেন থেকে নেমে যায় বা অত ভিড় ট্রেনে উঠেও আবার নেমে গেল। তো এই ছিল একটা খারাপ ঘটনা। তো এরকম ঘটনা আগে কোনো দিন ঘটেনি, কারণ আগে আমি কাঁচরাপাড়া গেছি আমার কলেজ, তারপর কল্যাণীতে আগে ডাক্তার দেখাতে গেছি। তো যাই হোক, কিছু হয়তো করার নেই, হয়ে গেছে। তারপরে আবার পনেরো মিনিট পরেই ট্রেন ছিল। তারপর আমরা বাড়ি আসলাম। আর এখন বাড়ি এসে যাই হোক ফলটা দেখছিলাম, আর একটুও ভালো লাগছিলো না যে ড্রাগন ফল কিনে এইভাবে ঠকে গেলাম। তো কাকুটা এইভাবে ঠকালো, কত আশা করে কেনা হলো। কারণ এইসব ফল তো আমরা খাই না, যেমন আপেল, মুসম্বি লেবু, কমলা লেবু, এসব ফলগুলো আমরা খাওয়া হয়। এই ড্রাগন ফল টলগুলো শখ করে একটা দুটো কেনা হয়, কোনো দিনই আগে কোনো দিন খাইনি, এই প্রথম খেলাম। তো কাকুকে কত করে বলা হলো যে কাকু লাল হবে তো, ভিতরে লাল হবে তো? তা কাকু বারবার বললো যে হ্যাঁ লাল হবে। এও এই কথাও বলা হলো যে যদি লাল না হয় কিন্তু পরের দিন আবার কল্যাণীতে এসে তোমার সাথে কিন্তু দেখা করবো, বলবো কিন্তু। বললো ঠিক আছে এটা লালই হবে। বাড়িতে এসে কাটতে গিয়ে দেখি সাদা। তো মনটা অনেকটাই খারাপ হয়ে গেল যে এরকমভাবে ঠকালো, বললো লাল হবে আর এখন সাদা। তো ভিডিওতেও দেখেছি, শুনেছি যে লালটা খেতে নাকি টেস্ট আর সাদাটা ততটা খেতে ভালো না। তো যা বললো তাই, আমার ততটা ভালো লাগেনি, এমনকি মানে কারোরই ততটা ভালো লাগেনি। মা, বৌদি, সুনিকা খায় এত সব কিছু, ও খায়নি, ও খায়নি, ফেলে দিয়েছে। আমার একটু ভালো, কিন্তু অনেকে হয়তো ভালোবাসে, অনেকে খায়, তো কার কেমন লাগে সেটা তো জানি না, আমার যেটা লাগলো সেটাই বললাম। তো এখন দেখো খাচ্ছিলাম, আর এটা কিন্তু ছাড়িয়েছি, দেখো কেমন পদ্ম ফুলের মতো দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই ড্রাগন ফলের কিন্তু এই যে কালো কালো যে কালো জিরের মতো এই বীজগুলো বা দানা যাই বলো না কেন, এটার জন্যই আরও বেশি খারাপ লাগছিলো, ভালো লাগেনি। তো যাই হোক, আরও একদিন যে ভিতরে যে লালটা হয় ওই লাল ড্রাগন খেয়ে দেখতে হবে যে কেমন। তো এটা তো এমন হয়ে গেছিলো, তো ছোটো ছোটো পিস করে কেটে রাখছিলাম যাতে খেতে সুবিধা হয় বা ভালো লাগে। তো পাশের বাড়ি ওই কাকিমাকে বললাম, তারপর শর্মিষ্ঠা ওকে বললাম, ও কেউ খেলো না, বলছে যে আমি খাই না, ভালো লাগে না। তো তারপর দেখো এই ড্রাগনগুলো কাটার পরে না তোমাদের সাথে আর একটা ফল কিনেছিলাম, সেই ফলটাও শেয়ার করব, সেটাও কোনো দিন আগে খাইনি। আর সেটার নাম বললো আলু ফল। তো আলু ফল খেতে হয় কেমন সেটা তো জানি না, তো তার জন্যই কেনা হলো। আর এই ফলটা কিন্তু তিনশো টাকা কেজি বলেছিল, আর আলু ফলটা একটা ছোট্ট তাতেই কুড়ি টাকা নিয়েছিল। তো এখন দেখো থালাতে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, আর এখন আমি মানে খেয়ে তোমাদেরকে দেখাবো যে কেমন খেতে। তো যাই হোক খাচ্ছিলাম, তো এই দু পিসই খেয়েছিলাম, তো ততটা ভালো লাগেনি। তারপর সুনিকার বাবা আসলো, সুনিকার বাবাকে খাওয়াবো বলে একটু জোর করছিলাম। তো এখন দেখো এই ফলটা কাটবো, আর এই ফলটা কাটতে গিয়ে না আমার হাতটা কেটে গেছে, কারণ ভিতরে একটা এমন ছোট্ট শক্ত বীজ টাইপের রয়েছে, তারপর ওটা চাপ দিয়েছি যে হাতে আমার ওই যে ওই আঙুলটাতে গিঁথে গেছে। তো যাই হোক খুব জ্বালা করছিলো। আর সুনিকাকে এই ফলটা তবুও ভালো খেতে, সুনিকাও এই ফলটা একটু খেয়েছে, সবাই খেয়েছি। আর ওই ড্রাগন ফলটা কেউই শেষ করা হয়নি, ওটা আবার রেখে দেওয়া হয়েছে। আর এখন চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি যে মানে স্যারকে যে কেকটা দিলাম, স্যার কেকটা দেওয়ার পর কী বললো। তো ডক্টর দেখানোর পরে, ডক্টর দেখানোর পর বলছি, যখন বললো যে আমার নাম আসলো যে গেলাম, তার আগে ভয় লাগছে যে কী বলবে না বলবে, আবার কেকটা নেবে কি না, খাবে কি না। তো যাই হোক ওসব কোনো ওসব কিছুই বলেও নি। তো আমি যখন গেলাম যে বললাম যে sir advance happy new year, তারপর কেকটা দিলাম, আর কোনো কথাও বললো না, বললো thank you বলে পাশে রেখে দিল। তারপর আমাকে চেক আপ করালো, বললো আবার দু মাস পরে আসবে, এখন তুমি পুরোপুরি সুস্থ। তো যাই হোক সে কথাটা শোনার পর একটু ভালো লাগলো। আর তারপর আমি আবার সুনিকা আমি আর সুনিকার বাবা চলে এসেছিলাম। আর কাল কালকে কিন্তু আর তারপরে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এই ভিডিওগুলো কিন্তু আজকে সকালেই এগারোটার পরে ভিডিও করা, মানে ড্রাগন ফল, তারপরে এই ফলগুলো কাটছিলাম, সবাই খাচ্ছিলাম, গল্প করছিলাম। আর তারপরেই কিন্তু আমি পরে ভয়েস দিয়ে এখন তোমাদের সাথে আপলোড করছি, মানে শেয়ার করলাম। তো এখন দেখো ওই যে সুনিকাকে দিচ্ছিল মা, সুনিকা একটু খাচ্ছিলো, কারণ ওর এই ওই আলু ফলটা খেতে ওর ভালো লেগেছিলো। আর আমাদের উঠোনের অবস্থাটা করেছে দেখেছো সুনিকা, জামা কাপড় টেডি ছড়িয়ে। তো যাই হোক তখন তো সুনিকা শুধু চান হয়েছিল, আমাদের চান হয়নি। তারপর সমস্ত কিছু গুছিয়ে তারপর আমরাও স্নান করে নিয়েছিলাম। এটা স্নান করার আগে। আর সুনিকার বাবা এইমাত্র পড়া ছুটি দিয়ে স্নান টান করে বাড়ি মানে আসলো। আর এখন ওই যে সুনিকার বাবাকে জোর করছিলাম যে তুমি একটু খাও, আমি যেই ভিডিও করতে গেছি আর উঠে পড়েছি। তারপর সুনিকা বাবা বললো আমি একা খাচ্ছি, তোমার আসতে হবে না। তো যাই হোক আমি আর ভয়েসটা দিলাম না। তো দেখো এখন আমি চাকুতে গিটিয়ে নিয়ে এসেছি একটু খাবো বলে। সুনিকা বাবা বলছে আমি তো খাবোই না, আমি থালা থেকে নিয়ে তবু একটু খাচ্ছি, আর আমি তো আমারটা থেকেই খাবো, যে আমি এটা আমি নিজে হাতে খাবো। তো এভাবে জোর করছিলাম আর খাচ্ছিল না। তো যাই হোক তারপর চাকু থেকে পড়ে গেল, আর খাওয়ায়নি। তারপর এই সমস্ত ফলে আজ ফলের ভিডিও বেশি, এই সমস্ত ফল মিটিয়ে তারপর দেখো এখন বেদানাটা রস করা হবে। এটা কিন্তু সুনিকার ঠাম্মি এসেছিলো তখন নিয়ে এসেছিলো সেই ফল, সেই বেদানাটা এখনও খাওয়া হয়নি। তো ভাবলাম তাহলে এটা রস করে একেবারে আমি বৌদি সুনিকা খেয়ে খেয়ে নেওয়া হোক। তো তখন দেখুন মাঝখান থেকে পুরো কেটে নিয়েছি, আর এটা লেবু রস করাটা দিয়েই রস করবো, কারণ কি ছুরিয়ে ছুরিয়ে খেতে ভালো লাগে না। আর রসটা করার জন্যে বেদানাটা পুরো কোষো হয়ে গেছে। আর আগে কিন্তু এভাবে বেদানা আমার মাকে যখন রস করে দিতাম, মায়ের রক্ত কম হয়ে গেছিলো, তখন মিক্সিতে পুরো পেস্ট করে মশারির জালে ছেঁকে পুরো রসটা বার করে দিতাম, শুধু দানাগুলো ফেলে দিতাম, রস করে পুরো রসটা বার হয়ে যেত। তো এটাতেও কিন্তু ভালো হয়েছে, এটাতেও অসুবিধা হয়নি। পরবর্তীতে সুনিকাকে আমি এভাবে রস করে দেবো। তো যাই হোক দেখো এখন বেদানাটা রস করছিলাম, আর ওই যে হাতটা কেটে গেছে বলে আঙুলটা অমন করে বলছে, খুব জ্বালা করছিলো, অল্প কেটেছে, রক্ত অতটা বার হচ্ছিলো না, কিন্তু খুব জ্বালা করছিল। আর মাও রান্না করছিল, সুনিকা বাবা পাশে ছিল, সবাই মিলে গল্প করা হচ্ছিলো, রস করা। সুনিকা কিন্তু বাড়িতে ছিল না, সুনিকা ওর পাশের বাড়ির ঠাকুমাদের বাড়িতে গেছিলো। তোকে রসটা করে খাওয়ালাম। আর আজকের ভিডিওটা তবু একটু বড়, মানে প্রতিদিনই তো পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিও শেয়ার করি, তার জন্য আমি ভাবলাম যে একেবারে আর কালকে যদি ওই ভিডিওগুলো দিতাম তাহলে এবারে একদম পাঁচ মিনিটের ভিডিও হয়ে যেত। তার জন্য আমি আজকে ভাবলাম যে ফলটা কেমন খেতে তোমাদের সাথে সেটাও শেয়ার করব, আর ভিডিওটাও তাহলে একটু বড় হবে, মোটামুটি ন দশ মিনিটের হবে। আর তাই হয়েছে, ন দশ মিনিটের ভিডিওই হয়েছে। আর কালকের আর ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ শীতের বেলা বাড়িতে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, তারপর আবার স্নান করলাম, খেলাম, আর আমি বাড়ি এসে তারপরে কিন্তু সুনিকাকে ঘুম পাড়াতে পেরেছি। তাছাড়া মা বৌদি ওকে ঘুম পাড়াতে পারেনি, ও সেই উঠোনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবার বাবা থাকলে তবু হতো, থাকতো, কিন্তু দুজনে তো একসাথে গিয়েছিলাম, যার জন্যে আরও ঘুমাতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।